চলে এসেছি সেই জেঠুর বাড়ি, দক্ষিণেশ্বরের জেঠুর বাড়ি। কালকে মেয়ের বিয়ে ছিল, আর বিয়ের ভিডিওগুলো করেছি হালকা হালকা, আমি ব্লগ করতে পারিনি, প্রপার ব্যস্ত ছিলাম। তো আগে বিয়ের ভিডিওগুলো দেখে নাও তাড়াতাড়ি।
এটা হলো বরের এন্ট্রির সময়। আগেই বলে রাখি, ভিডিওটা আমি করিনি, ভিডিওটা অন্য কেউ করেছে, তার থেকে নেওয়া। এটা হলো বরের এন্ট্রির সময়। আমি জানি না কপিরাইট খাবো কিনা, কারণ সাইডে মিউজিক বাজছে। টোটাল ব্যবস্থাটাই করেছিল ওই দিদিটা, মানে যার বিয়ে, জেঠুর মেয়ে, তো ওরই মাথার থেকে বেরিয়েছে এই প্ল্যানটা। এবং আমি কিন্তু আমার লাইফে ফার্স্ট টাইম এই জিনিসটা দেখছি, মানে এই যে টোটাল যে অ্যারেঞ্জমেন্টটা ছিল, এই যে ইভেন্ট, আমি আমার লাইফে আমি অন্যান্য এতদিন যা বিয়ে বাড়ি খেয়েছি আমি দেখিনি এতটা সুন্দর জিনিসটা, এবং আমার ভীষণ ভালো লাগলো। বাট খুব রিস্ক হচ্ছিল, কেননা এই আগুনের ফুলকিগুলো যদি ইয়েতে লেগে যেত প্যান্ডেলে, খুব রিস্ক হয়ে যেত। বাট ঠিক আছে, চলো। আর এই হলো কনে ঢুকছে, আর সাইড ব্যাকগ্রাউন্ড মিউজিকটা দেখো, আর পুরো পুরো ইয়েটা ভাইবসটাকে তোমরা ফিল করো। আর তোমরা যদি চাও এরকম কোনো ইভেন্ট এর নাম্বার আমি ডেফিনেটলি ওদের থেকে নিয়ে শেয়ার করতে পারি, তাহলে যদি তোমাদের কোনো উপকারে লাগতে পারে এটা কমেন্ট করে জানিও। তাহলে নেক্সট ব্লগে আমি যখন ব্লগ পোস্ট করবো আমি কমেন্ট বক্সে নাম্বারটা দিয়ে দেবো, তাহলে তোমাদের হেল্প হবে। করো, আরও আছে, একটু ধৈর্য ধরে দেখো, পুরো ব্লগটা দেখো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। এটা হলো বরমালা। অ্যাকচুয়ালি বলে রাখি, এই বরমালাটা অবাঙালিদের মধ্যে আছে, যেটা আমাদের বাঙালি নিয়মে ছাদনাতলায় মালা বদলের একটা কনসেপ্ট আছে, বাট অবাঙালি নিয়মে ওদের নিয়মে এই বরমালাটা আছে। এটা হলো ছেলে মেয়ে একসাথে যায়। আমি কিন্তু এই বরমালাটা ফার্স্ট টাইম দেখছি, আমি ভিডিওতে দেখেছি, পুরো মানে ওখানে সিনেম্যাটিক শ্যুট হয়েছে। আমি যখন ওই ভিডিওগুলো পাবো পরে, সেটা অনেকটা পরে পাবো, তখন অবশ্যই আমি শেয়ার করব তোমাদের সাথে, তোমরা দেখতে পাবে। আর এই দেখো জাস্ট সাইড দিয়ে মানে এই সবটা, মানে সবটা এতটাই সুন্দর, এতটাই সুন্দর করেছিল, এতটাই ভালো লাগছিল যে আমি খুব এনজয় করছিলাম। এবং আমি ভিডিওগুলো একটাও করিনি, ভিডিওগুলো সবটাই সায়ন গিয়েছিল, সায়ন করেছিল। অ্যান্ড জাস্ট দেখো, উফ, আমারই বিয়ে করতে ইচ্ছা করছে এইসব দেখে। বাট আর সবাই খুব কিউরিসিটি নিয়ে দেখছিল, কারণ অনেকেই এগুলো দেখেনি আমার মতো, মানে ওখানে যারা যারা ছিল অনেকেই দেখেনি। বেসিক্যালি আমার ফ্যামিলিতেও কেউ দেখেনি এরকমভাবে এই কনসেপ্টে। বহু ভালো বিয়ে দেখেছি, বাট এই কনসেপ্টে ভিডিওটা আমাদের কাছে নতুন, মানে বিয়েটা সরি নতুন, এবং খুব ভালো লাগলো সেটা।
তো কেমন লাগলো ভিডিওগুলো কমেন্ট করে জানিও। চলো উপরে গিয়ে দেখা হচ্ছে কি গিফট পেলো, কি করছে না করছে। মারা আছে, মাদের নিতে এসেছি বেসিক্যালি। আর কালকে আমার বেরিয়ে যাওয়া কোথায় আমি যাচ্ছি, আর নবদ্বীপ যাচ্ছি, সৌম্যদীপদা যাচ্ছে আমার সাথে। সো নবদ্বীপ যাচ্ছি কিছু বাসনপত্র কিনতে। মায়াপুর হয়তো যাওয়া হবে না, কারণ নবদ্বীপ থেকেই পরের দিন রিটার্ন করবো। কেননা এই মাসে কিন্তু আমার প্রচুর এদিক ওদিক যাওয়ার আছে, আর তার মধ্যে একটা কাজের, মানে একটা বড় কাজের প্ল্যান চলছে, সেটা বলবো পরে, সব বলবো ডিটেলস। এখন প্রসন্নময়েরই একটা কাজের প্ল্যান চলছে, কিন্তু সেটা সাকসেসফুল হবে কিনা জানি না আলটিমেট। তো দেখা যাক কতটা কি হয়। চলো উপরে গিয়ে দেখা হচ্ছে। এই হলো ওদের ঘরটা, এরকমভাবে সাজানো হয়ে গেল সুন্দর করে। জাল ঘরগুলো এখন আছে, বাট বাইরের লাইটটা অফ করা। কোথায় বেলটা ভুলে গেছে, এটাই তো, সরি সরি, এটাই বেলটা কোথায় আমি ভুলে যাই, পাশের বাড়ি বেল টিপে দিয়েছি। ও এই কোনায়, তো এই কোনায় বেল রাখে। ও।
এবার সোয়েটার পরে।